আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকে আমরা সবাই কম বেশি ভিডিও ভাইরাল করতে চাই, কিন্তু আসলে কোন ভিডিও ভাইরাল হবে, কিভাবে ভিডিও বানালে ভাইরাল হবে, এটা আমরা প্রথম দিকে কেউই বুঝি না। এমনকি আমি নিজেও বুঝতাম না। এখন আমি যেটা যতটুকু অ্যানালাইজ করে পেয়েছি সেটা হচ্ছে, আসলে কখন ভিডিও ভাইরাল হবে এটা কেউ বলতে পারে না। আপনার অনেক ভালো ভিডিও হয়েছে, বাট আপনি ভাবতেছেন এটা ভিডিওটা ভাইরাল হবে, কিন্তু আসলে ভাইরাল হচ্ছে না। এখন কেন হচ্ছে না, এটা হচ্ছে বিষয়। ভিডিও তখনই ভাইরাল হবে যখন আপনার ইউনিক ভিডিও বানাতে পারবেন, যে ভিডিওটা হয়তো আপনার মানুষের দেখে ভালো লেগে গেছে, এবং হচ্ছে ভালো লাগা বলতে কি, সেখান থেকে কিছু ইফেক্টিভ কিছু নিতে পারে, তারপরে হচ্ছে আপনি যে ভিডিওটা প্রোভাইড করছেন সেই ভিডিওর ইনফরমেশনটা মানুষের কাজে লাগছে, অথবা আপনার যে ভিডিওটা দেখছেন সেটা দেখে মজা পাইছে, হাসি পাইছে, কিছু শিখতে পারছে। এই টাইপের যদি ইউনিক কিছু ভিডিও হয়ে থাকে বানিয়ে, মানে আপনি যদি বানাতে পারেন, তাহলে ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পসিবিলিটিটা অনেকটা বেড়ে যায়। এবং ভিডিও তখনই ভাইরাল হবে যখন হচ্ছে আপনার ভিডিও ফেসবুক প্রথম দিকে কয়েকটা মানুষের কাছে পাঠায়, এবং পাঠানোর পরে তারা যদি ভালো পরিমাণে এটা দেখে, দেখা যায় যে একটা 3 মিনিটের ভিডিও আপনার হচ্ছে দেখছে 2 মিনিট 50 সেকেন্ড। এভাবে যদি আপনার তারা যদি একটা অ্যালগোরিদম সিস্টেমে ক্যালকুলেশন করে যে 10 জনের কাছে পাঠানোর ফলে 10 জন কত সময় পরে দেখছে, মানে ওয়াচ টাইমটা তারা বেশি ফোকাস করে। যে একটা 3 মিনিটের ভিডিও যদি আপনার 2 মিনিট 50 সেকেন্ড অ্যাভারেজ সবাই দেখে থাকে, এর মানে ভিডিওটার মধ্যে কিছু একটা আছে। এটা হচ্ছে আসলে ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছানো দরকার, যাতে করে মানুষজন এটা দেখে মানুষ শিখতে পারে বা এনজয় করতে পারে, অথবা হচ্ছে আপনার এক কথা আপনার ভিডিওর মধ্যে ইনফরমেটিভ কিছু থাকতে হবে, যেই ইনফরমেশনটা মানুষের কাজে লাগে। সেটা হোক হচ্ছে আপনার শিক্ষণীয় বিষয়, হোক আপনার ফানি বিষয়, হোক আপনার ব্লগ ভিডিও, বাট মানুষের ভালো লাগা লাগবে। আর যখন মানুষের ভালো লাগবে আপনার ভিডিওটা, তখন ডেফিনেটলি ওই ভিডিওটা ভাইরাল হবে। তো এভাবে একটি ভিডিও ফেসবুক ভাইরাল করে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। অনেকে অনেক কথা বলে যে ভিডিও এভাবে কাজ করেন, এই সেটিং চেঞ্জ করেন, ওই সেটিংয়ে কাজ করেন, এই সেটিং ঠিক করলে ভিডিও ভাইরাল হবে। এগুলো সম্পূর্ণই ভুয়া, কারণ সে নিজেও জানে না কোন ভিডিও ভাইরাল হবে। কেউ বলতে পারবে না আমার এই ভিডিওটা 100% ভাইরাল হবে। আপনি যদি কন্টিনিউয়াসলি ইউনিক কিছু করতে পারেন, ইউনিক ভিডিও মানুষের কাছে প্রেজেন্ট করতে পারেন, ফেসবুকে আপলোড করতে পারেন, তাহলে অবশ্যই আপনার video today or tomorrow Facebook নিজে থেকেই ভাইরাল করবে। আর ফেসবুক নিজে থেকে ভাইরাল না করলে আমাদের উপায় নেই, আমাদের গতি নেই, বা আমাদের উপায় থাকে না যে আমরা ভিডিও ভাইরাল করতে পারবো। সো কেউ আপনার ভিডিও ভাইরাল করে দিতে পারবে না যদি না ফেসবুক নিজে থেকে আপনার ভিডিও প্রমোট করা শুরু করে। আর যখন এই ফেসবুক নিজে থেকে প্রমোট করা শুরু করবে, তখন ভিডিও আপনার ভাইরাল হতে বাধ্য। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনারা ইউনিক ভিডিও বানান, যে ভিডিওগুলো মানুষের কাজে লাগে, মানুষ দেখে ভাল লাগে, এই টাইপের ভিডিও বানান, দেখবেন আপনার ভিডিও অবশ্যই ফেসবুক ভাইরাল করে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যেটা বোঝাতে চেয়েছি। আপনারা ফেসবুকে কাজ করতে থাকেন, দেখা যায় যে একদিনে তো ভিডিও ভাইরাল করতে পারবেন না। আপনার ভিডিও ভালো ভিডিও করতে করতেই আর আপনার ভিডিওগুলো ফেসবুকের চোখে পড়বে, ফেসবুক তখন নিজে থেকে ভাইরাল করে দিবে। এই হচ্ছে বিষয়। এই জন্য আপনাকে কন্টিনিউয়াসলি লেগে থাকতে হবে এবং ভালো ভালো ভিডিও বানাতে হবে। আর লেগে থাকলেই আপনার সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।